Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো রঘু ডাকাতের আরও একটা নতুন লুক নিয়ে, যেটা আজকে সকালে এসভিএফ থেকে রিলিজ করা হয়েছে। দেবদার আরও একটা নতুন লুক রঘু ডাকাতে। তো কেমন লাগছে দেবদাকে এই লুকে সেটা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে বলে রাখি যে আমার নতুন সেট আপ, নতুন মাইক কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এটা জন্মদিনের আর কি উপহার আগেই পাওয়া গেছে আর কি, আর সাতাশ তারিখ আমার জন্মদিন, তো সেই উপলক্ষে এটা হচ্ছে প্রি বার্থডে গিফট। তো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, প্রথমত এটা একদমই অস্বীকার করা যায় না যে এই ছবির এখনো পর্যন্ত টিজার লেভেলের কাজ আমরা দেখেছি, আমরা লুক অ্যান্ড ফিল দেখেছি, আমরা দেবদার কাজ দেখেছি, তার পারফরমেন্স দেখেছি, যেটা এক কথায় জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং এটা বলাই বাহুল্য যে এই ছবির জন্য কিন্তু তিনি প্রচন্ড পরিমাণে পরিশ্রম করেছেন, খেটেছেন, এবং এখানে তুমি যতই প্রশংসা করো না কেন ততই কিন্তু কম পড়বে তার জন্য। সিরিয়াসলি, মানে এক কথায় অনবদ্য কাজ করেছে, ঠিক আছে, এখনো পর্যন্ত। আমার যেটা মনে হয় যে এই টিজার লেভেলে এটা বলা যায় যে পুরো ছবি জুড়ে কিন্তু ছবিটাই তার দখলে, এই পুরো ছবিটাই তার কাঁধেই যেন যাচ্ছে আর কি। ছবি এখনো মুক্তি পেতে বাকি আছে, কিন্তু তার কাজ দেখে, তার পরিশ্রম দেখে এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে, আলাদাই কাজ করেছে। এবার যদি আমরা লুকটা নিয়ে কথা বলি, লুকটার মধ্যেই কিন্তু সেটা ফুটে আসছে। দেবদাকে আমরা এইট প্যাক অ্যাপসে দেখতে পাচ্ছি, যেটা এক কথায় ভয়ঙ্কর লাগছে এবং দানবের মতো একটা লুক দেয়া হয়েছে, একদম দানবের মতো, জাস্ট ভয়ঙ্কর লাগছে। এর আগে ঠিক এরকম এইট প্যাক অ্যাপসে আমরা এর আগে দেখেছিলাম চ্যাম্পে খুব সম্ভবত, তার আগে আমার মনে হচ্ছে না। কিন্তু এই যে ছবিটা তিনি যে এত পরিশ্রম করেছেন, আমরা রিসেন্টলি তার এমনিও ফেসবুক পোস্টেও দেখেছিলাম যে এরকম একটা এইট প্যাক অ্যাপসে তিনি ছবি পোস্ট করেছিলেন। তো ভয়ঙ্কর লাগছে ভাই সিরিয়াসলি। এবং রঘু ডাকাত চরিত্রে আমি আগেও বলেছি যে দেবদাকে এত সুন্দর মানিয়েছে, এত সুন্দরভাবে ক্যারেক্টারটা ফুটে আসছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো। মানে ধ্রুব ব্যানার্জি অ্যাকচুয়ালি কাজ বার করে আনতে পারে, ঠিক আছে, মানে তার প্রত্যেক কাজ আমরা এটা দেখেছি, তো অ্যাকচুয়ালি তিনি কাজ বার করে আনতে পারে অ্যাক্টারদের কাছ থেকে, তো এটা খুবই ভালো লাগছে। এবং এই নতুন লুকটাতে এই এইট প্যাক্স অ্যাপসে সিরিয়াসলি মানুষ, দর্শক ক্রাশ খেয়ে যাবে আর কি দেবদার উপরে, মানে এই রঘু ডাকাতের উপরে। একটা সময় দেখো রঘু ডাকাতের গল্পটা আমাদের কাছে হয়তো মানে কল্পকাহিনী অ্যাকচুয়ালি, মানে রিয়েলিস্টিক আছে কিনা সেটা আমরা হয়তো জানি না, যদি থাকতো তো হয়তো সেই সময় মানুষ তার কাজ দেখে বা তার কাজে মুগ্ধ হয়েছিল, তার কাজের প্রতি মুগ্ধ হয়ে ক্রাশ খেয়েছিল হয়তো তার প্রতি, ঠিক আছে। বাট এই সময় দাঁড়িয়ে মানে রঘু ডাকাতের দেবদার যে চরিত্রটা এমনভাবে দেখিয়েছে এইট প্যাক্স অ্যাপস নিয়ে, এখানে তার এইট প্যাক অ্যাপস দেখেই মানুষ ফিদা হয়ে যাবে আর কি, দর্শক ক্রাশ খেয়ে যাবে আর কি। তো বুঝতে পারছো, এটা এটা হচ্ছে মডার্ন ডে এর রঘু ডাকাত। তো এমনি খুবই ভালো লাগছে, আমি এটা রোস্ট করছি না, যোগ করছি না, ঠিক আছে, এমনি খুবই ভালো লাগছে, অ্যাকচুয়ালি খুবই ভালো মানাচ্ছে দেবদাকে, ঠিক আছে। আরো অনেক লুকেই আমরা দেখতে পেয়েছি, আমরা বিভিন্ন গেট আপে তাকে দেখতে পেয়েছি এই ছবির মধ্যে বা এই টিজার লেভেলে এখনো অবধি বিভিন্ন গেট আপে দেখতে পেয়েছি।
তো সত্যি শরীরটা এত ভারী, এত সুন্দরভাবে মানিয়েছে আর কি এই ক্যারেক্টারটার মধ্যে, মানে আমরা যেমনটা ইমাজিন করেছিলাম আর কি রঘু ডাকাত চরিত্রটা নিয়ে, কিন্তু সেরকমই আসছে ব্যাপারটা, সেরকমই যাচ্ছে ব্যাপারটা, যে রঘু ডাকাত দানব, সে এই কাজ করছে বা এরকম ডাকাতি করছে, এরকম ব্যাংক ডাকাতি করছে বা এরকম ব্রিটিশদের বিরুদ্ধে লড়ছে, এই যে এই সমস্ত কিছু, এই কালী পুজো করছে, এই যে সমস্ত কিছু যা ইমাজিনেশনে আসে আমাদের, ঠিক সেরকমই কিন্তু ব্যাপারটা যাচ্ছে। এবং অ্যাকচুয়ালি এখানে দেবদাকে এবং পরিচালক ধ্রুব ব্যানার্জি, এই দুজনকে কিন্তু প্রশংসা করতেই হয়। ধ্রুব ব্যানার্জি এত সুন্দর মানে আউটপুটটা আনতে পেরেছেন, তার মধ্যে দিয়ে এটা খুবই ভালো লেগেছে। দেবদা যেখানে এত পরিশ্রম করে কাজটা করেছেন, সত্যি এটা মানে আমি কি বলবো, যতই বলি না কেন ততই যেন কম পড়ছে, ঠিক আছে। আমার তো খুবই ভালো লাগছে এই লুকটার মধ্যে। এবং দেবদার এক্সপ্রেশন দেখো, ঠিক আছে, তার পুরো চেহারাটা দেখো, বড় বড় দাড়ি, বড় বড় চুল এবং চোখের যে এক্সপ্রেশন, মানে আমরা বাঘা যতীনে এরকম একটা লুক, এরকম একটা এক্সপ্রেশন পেয়েছিলাম, আউটস্ট্যান্ডিং, ঠিক আছে, ঠিক সেরকম একটা এক্সপ্রেশন কিন্তু পাচ্ছি। ভয়ঙ্কর লাগছে ভাই সিরিয়াসলি। এবং পুরো ছবি জুড়ে দেবদা জাস্ট দাপিয়ে বেড়াবে, এটা আমি আগেই বলে দিচ্ছি, ঠিক আছে। আমি আগেও বলছি বলেছি যে দেখে এটাই মনে হচ্ছে যে পুরো ছবিটা তার দখলেই থাকবে, মানে দেবদা যখন স্ক্রিনে আসবে সেটা আলাদাই কিন্তু মানে বাওয়াল হতে চলেছে, এটা ডেফিনেটলি বলা যায়। এছাড়া আরো একটা কথা বলবো যে এভাবেই কিন্তু ছবির হাইপ ধরে রাখা যায়। মানে আমি কবে ফার্স্ট পোস্টার রিলিজ করলাম, কবে টিজার রিলিজ করলাম, মাঝখানে একটা লম্বা গ্যাপ দিয়ে দিলাম, ঠিক আছে, হাইপটা একদম নেমে গেল, এভাবে কিন্তু কোনো ছবির হাইপ ধরে রাখা যায় না। দেবদা যেভাবে এগোচ্ছে এটা প্রপার ওয়ে, মানে মার্কেটিং এর মার্কেটিং এর জন্য, প্রমোশনের জন্য এটা প্রপার ওয়ে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি এটা কার্যকরী হচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। তো এটা খুবই ভালো লাগছে যে মাঝে মাঝে ফার্স্ট লুক রিলিজ করা, মাঝে মাঝে কিছু আনা, আপডেট দেওয়া, এটা খুবই ভালো জিনিস কিন্তু, মানে ছবির হাইপটা একদম ঠিকঠাক জায়গায় থাকে। তো এটা খুবই ভালো একটা মানে কি বলবো তাদের প্ল্যানিং আমি মনে করি। আর পোস্টারটাও খুব ভালো লেগেছে। তোমাদের পোস্টারটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.